দিন ধরে বোয়া ভাত খেতে ইচ্ছে করতেছিল ভর্তা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ শুরু করতেছি, আশা করি আমার ব্লগটা আপনারা কন্টিনিউ দেখবেন প্রথম থেকে শেষ অবধি। তো এখানে বোয়া ভাত রান্না করতেছি, অনেক দিন ধরে ভাবতেছি যে বোয়া রান্না করব। তো ওরা একটা আর কি তেমন একটা পছন্দ করে না সিয়াম সোয়ান ওরা। তো তারপরে ভাবলাম যেহেতু আমরা অনেক দিন ধরে খেতে ইচ্ছে করতেছে এই জন্য রান্না করলাম। আর ওদের জন্য ভাত আছে, যদি ওরা খায়, এটা না খায় ওটা দিয়ে খাবে। তো এখানে আমি এই যে আর কি যে কি বলে এটাকে, আমরা বরিশালে খুদ বলি এটাকে, চাল ভাঙাটাকে। আপনারা কোন অঞ্চলে কি বলেন এটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চাল ভাঙা যে এটা। আর এটাকে বোয়া ভাত বলি বা খুদের ভাত বলি, আপনাদের অঞ্চলে কি বলে কি নামে এটাকে করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কি অর্ধেকটা বোম্বাই মরিচ দিয়ে আমি এটা বসিয়ে দিছিলাম। তো একটু হয়ে যাওয়ার পরে আমি আর কি আস আর কি জালটা কমিয়ে আমি ঢেকে রেখে দিছিলাম। এই যে একবারে কিন্তু ঝরঝরা হয়ে গেছে। আর এটা কিন্তু ভিজা ভিজা হলে আমার কাছে খেতে ভালো লাগে না, একটু ঝরঝরা টাইপের হলেই কিন্তু ভর্তা দিয়ে খেতে এটা অনেক ভালো লাগে আমার কাছে। তো অনেক সময় ডাল দিয়েও রান্না করি, তো ডালের থেকে আর কি ডাল আর খুদ মিলিয়ে ওইটাও রান্না করা হয় খিচুড়ির মতো। তো ওইটার থেকে আমার কাছে এই সাদা এটা খাইতে বেশি ভালো লাগে ভর্তা দিয়ে। তো এটা খাওয়ার জন্য আমি ভর্তা বানিয়ে নিছি, আর আলু সিদ্ধ দিয়ে দিছিলাম, ওইটাই ভর্তা বানিয়ে নিছি। এখানে ছিল তিন রকমের ভর্তা, এখানে ছিল আলু ভর্তা, বেগুন ভর্তা আর হচ্ছে গিয়ে মরিচ ভর্তা। তো এটা দিয়েই সকালে আর কি এই খাবারটা খেয়ে নিব। তো কোন কোন অঞ্চলে এটাকে কি খাবার বলে আপনারা খান কি না অবশ্যই কমেন্টে জানাবেন আপু এবং ভাইয়ারা। আমরা তো এটা খুবই পছন্দ করি, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার জন্য আমি এই যে একটা প্লেট কিন্তু একটু সাজিয়ে নিচ্ছি একটু আপনাদের দেখানোর জন্য, ভিডিও করার জন্য। তো এখানে ভর্তা টর্তা সবই নিয়ে নিছি, এখন আমি আর কি খাবো। আর এই যে মরিচটা কিন্তু ওরা কেউই খাবে না, আমিই খাবো। আর এই জন্য যে মরিচটাও কিন্তু আমি নিয়ে নিছি, যেহেতু মরিচ ভর্তা করে নিছি। তারপরে হচ্ছে গিয়ে বা আর কি কি বলে বোম্বাই মরিচ এটাকে আমরা বলি। তো এটার ফ্লেভারটা আর কি মুখের ভিতর যখন দিই না অনেক ভালো লাগে ঘ্রাণটা। তো নাস্তা করে হচ্ছে গিয়ে ওইটা আর কি ওটা দিয়ে নাস্তা করা হয়েছে। দুপুরে রান্না বান্নার জন্য আর কি চলে আসলাম। তো এখানে ইলিশ মাছ ভিজিয়ে নিছি, আর এখানে পটল আর বেগুন বের করে নিছি। তো আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, আর হচ্ছে গিয়ে পটল আলু দিয়ে ভাজি করব, আর পটলের শিকড়া দিয়ে ইলিশ মাছের মাথা মাথা দিয়ে আর কি ভর্তা বানাবো। তো আজকে রান্নাটা ওরকম শেয়ার করতে পারলাম না, আপনার সাথে ডাইরেক্ট দুপুরে খাবার দাবারের সময় শেয়ার করতেছি। তো আজকে যা যা রান্না করেছিলাম ওইটাই শেয়ার করতেছি। তো এখানে ছিল পটল দিয়ে আলু দিয়ে ভাজি, আর হচ্ছে গিয়ে ইলিশ মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটা ঝোল রান্না করেছি আজকে। খুবই মজা হয়েছিল এই তরকারিটা। আর এখানে ছিল পাতলা ডাল, আর হচ্ছে গিয়ে গতকালকের তরকারি ছিল হলো যে কি বলে এটাকে, কাঁকরোল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করা, ওইটাও নিয়ে নিছি। আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে পটলের শিকলা যে ভর্তাটা বানিয়েছি এটা। তো এই ভিডিওটা কিন্তু দু একদিন আগের করা, দুদিন আগের। তো আজকের ভিডিওটা যেহেতু শেয়ার করতে পারবো না, এই জন্য ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।